যুক্তরাষ্ট্র, দুবাই সহ বিভিন্ন দেশে অবৈধ সম্পত্তি দেখা গিয়েছে। বাংলাদেশের সাবেক police বেনজির আহমেদের যে সম্পত্তি রয়েছে হিসাব করলে দাঁড়ায় তিনি এশিয়ার মধ্যে এক নম্বর ধনী হিসাবে দাঁড়িয়ে যাবে। তিনি এ টাকা কোথা থেকে এনেছেন, যে দুর্নীতি করেছেন সে সকল দুর্নীতি নিয়ে গোপন তথ্যগুলো এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি দেখতে পারবেন যে এসব খবর নিয়ে আবার তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, সেই স্ট্যাটাসে কঠিন হুমকি দিয়ে সাংবাদিকদের সাংবাদিকদের কি কি হুমকি দিয়েছেন সেই ভিডিওটি আমরা এই ভিডিও শেষে দেখব। প্রথমে আমরা দেখে আসি যে দুবাইয়ে তার কত হাজার কোটি টাকা সম্পদ রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে দেখতে থাকুন।
তো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলেই জানেন সাবেক police প্রধান বেনজীর আহমেদ তিনি কুখ্যাত হিসাবে পরিচিত পেয়েছিলেন, কেননা তিনি গুম খুন যত অপরাধ ছিল সে অপরাধ নাকি করেছেন বলে ধারণা করা যাচ্ছিল, কেননা BNP নেতাকর্মীরা প্রকাশ্যে এরকম বক্তব্য দিয়েছিল তার বিরুদ্ধে। এখন পর্যন্ত কিন্তু তারা বলে থাকে। দর্শক, আপনারা জানেন রেজভী বলেছেন তিনি বিরোধী দলকে দমন করার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছিলেন যে সরাসরি গুলি করার জন্য। দর্শক, আপনারা জানেন গুম খুনের জন্য নাকি তাদেরকে নিষেধাজ্ঞা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছিল বেনজীর আহমেদ সহ ছয়জন police ও র্যাবের বিরুদ্ধে। র্যাবের উপরে নিষেধাজ্ঞার পর কিন্তু বেনজির আহমেদকে অবসরে যেতে হয়েছে। অবসরে যাওয়ার কিছুদিন পর এখন আবারও আলোচনা এসেছেন তিনি। দর্শক, তার অবৈধ সম্পত্তির যে সকল গোপন তথ্যগুলো আপনারা ভিডিওতে দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনি কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী রকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।